শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা চতুর্থ দিনে পতনের পর ষোলো দশমিক নয় পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক তিন ছয় শতাংশ কমে চার হাজার সাতশো উনিশ পয়েন্টে নেমে এসেছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল দুইশো তিরাশি কোটি টাকা, যা আগের লেনদেন দিনের তুলনায় কুড়ি শতাংশ বেশি। আসন্ন বাজেটে রিয়েল এস্টেট খাতে অঘোষিত অর্থ বিনিয়োগের মাধ্যমে কালো টাকা সাদা করার সুযোগ বহাল থাকলেও করের হার পাঁচ গুণ পর্যন্ত বাড়ানো হবে। বাজার দরের সঙ্গে কর নির্ধারণের সামঞ্জস্য আনার পাশাপাশি কালো টাকা নিয়ন্ত্রণ করাই এই উদ্যোগের লক্ষ্য। ভবিষ্যতে অঘোষিত আয়ের বিনিয়োগকারীদের উপর কঠোর নজরদারি থাকবে এবং ধরা পড়লে তাদের জন্য শাস্তিমূলক করহার সাধারণ হারের চেয়েও বেশি হতে পারে। দুই হাজার চব্বিশ সালে চোদ্দ শতাংশ মুনাফা বৃদ্ধির পরও ওয়ান ব্যাংক কোনো লভ্যাংশ ঘোষণা করেনি, ফলে এর শেয়ারের দাম সাত দশমিক আট নয় শতাংশ কমে সাত টাকায় নেমে এসেছে। পুরো বছরের শেয়ার প্রতি আয় ছিল এক টাকা চব্বিশ পয়সা, যা আগের বছরের এক টাকা নয় পয়সা থেকে বেশি। দুই হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিকে ব্যাংকটির ইপিএস ছাপ্পান্ন শতাংশ বেড়ে দাঁড়িয়েছে একষট্টি পয়সা। দেশের পনেরোটি জীবন বীমা কোম্পানি, যার মধ্যে অন্তর্ভুক্ত ফারইস্ট, সানলাইফ ও হোমল্যান্ড লাইফকে দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দাবি নিষ্পত্তি বিস্তারিত তথ্য ও সংশ্লিষ্ট ব্যাংক স্টেটমেন্ট সাত কর্মদিবসের মধ্যে জমা দিতে নির্দেশ দিয়েছে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। বকেয়া দাবি বাড়ার প্রেক্ষিতে স্বচ্ছতা নিশ্চিত করতে এবং নজরদারি জোরদার করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। Bangladesh Securities and Exchange Commission ডেসকোকে দুই হাজার তিনশো একাশি লাখ টাকা শেয়ার মানি জমার বিপরীতে তেইশ দশমিক আট এক লাখ নন কুমুলেটিভ প্রেফারেন্স শেয়ার সরকারকে ইস্যুর অনুমোদন দিয়েছে। এই শেয়ার ইস্যুর ফলে বিদ্যমান শেয়ারহোল্ডারদের মালিকানায় কোনো প্রভাব পড়বে না, তবে ডেসকোর নির্ধারিত অর্থ প্রদানের বাধ্যবাধকতা বাড়বে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছে ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।